dipjol ভাই আমাদের বড় ভাই, কাজে আমার হেডেক নেই ইনশাল্লাহ। ডিপজল ভাই যতদিন আছে না।
এবার চলচ্চিত্র শিল্পীদের গাবতলীর গরুর হাটে চাকরি দেওয়ার ঘোষণা দিলেন নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগর। এক সভায় এমনই কথা হয়েছে বলে জানিয়েছেন এই খল অভিনেতা। মূলত আসন্ন ঈদুল আজহায় গাবতলীর গরুর হাটের ইজারা পেয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। বিষয়টি জানিয়ে মিশা সওদাগর বলেছেন, আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ডিপজল সাহেব এবার একাই গাবতলীর গরুর হাট ইজারা নিয়েছেন। আমি তাকে বলে রেখেছি, ভাই আমার অনেক ছেলে মেয়ের কাজ লাগবে।
পুঙ্খানুপুঙ্খরূপে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি, আর এইবার শিল্পী সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারিকে, আর এইবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কি।
ডিপজল ভাই বলেছেন, তুই আমাকে একটা তালিকা দে যারা কাজ করতে আগ্রহী তাদের। এমনকি এই আলোচনায় বোটানিক্যাল গার্ডেনে কর্মসংস্থানের প্রসঙ্গ এসেছে। এ ব্যাপারে মিশা সওদাগর বলেছেন, বোটানিক্যাল গার্ডেনেও লোক লাগবে। শুটিংয়ের পাশাপাশি এই কাজগুলো ডিপজল ভাই নিজে থেকেই দেবেন। এছাড়া আমরা একটা তালিকা পরিচালক সমিতি সহ বিভিন্ন সংগঠনে দিয়ে দেব। পারিশ্রমিক যদি একটু কমানো হয় তবে তারা আমাদের পুরনো আর্টিস্টদের নিয়ে কাজ করবেন। এর আগে শিল্পীদের গার্মেন্টসে কাজের সুযোগ দেবেন বলে আশ্বাস দিয়েছিলেন নিপুণের নেত্রী হেলেনা জাহাঙ্গীর।
আমার কয়েকবার চোখ দিয়ে পানি চলে আসছিল, মেকআপ নষ্ট হবে তাই আমি কাঁদি নাই, কান্না চলে আসছিল।
তিনি বলেছিলেন, আমার নিজের গার্মেন্টস কারখানা রয়েছে, সংস্কৃতি অঙ্গনে যাদের চাকরি লাগবে তাদের আমি চাকরি দেব গার্মেন্টসে। এমন মন্তব্যে বেশ সমালোচনার মুখে পড়েছিলেন হেলেনা জাহাঙ্গীর। কিন্তু শেষ পর্যন্ত তিনি নির্বাচিত না হওয়ায় সেটি ভেস্তে গিয়েছে। তবে এবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। শিল্পীদের গাবতলীর গরুর হাটে চাকরি দেওয়ার কথা বললেন মিশা সওদাগর। এ বিষয়টি নিয়েও সোশ্যাল মিডিয়াতে তুমুল সমালোচনার মুখে পড়েছেন এই খল অভিনেতা।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা আমাদের সাথে ছিলেন আমরা কৃতজ্ঞ, পুরো শিল্পী সমাজ কৃতজ্ঞ, এফডিসি কৃতজ্ঞ, স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ।